অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে যদি একটি শাহবাগের যুদ্ধ আয়োজন করা যায় তাহলে কে জিতবে, আপনারা কি মনে করেন? তবে এই বিষয়ে বুবলি চুপ থাকলেও তাকে এমন প্রশ্ন করা হলে তিনি কিন্তু স্পষ্ট জবাব দিয়েছেন এবং জবাবে কি বললেন সেটি আমরা জানবো, আমাদের সঙ্গেই থাকুন। বন্ধুরা, আমরা তো সবসময় জানি ঢালিউডের অভিনেত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলির বিতর্ক, এরা সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে একে অন্যকে পাল্টা জবাব দিতে থাকেন। একজন যদি একটি পোস্ট করেন তাহলে অন্যজন আরেকটি পোস্ট করে জানান দেন যে আমিও আছি। যেমন অপু বিশ্বাস একটি পোস্ট দিলেন, তার বিপরীতে বুবলি আরেকটি পোস্ট দিলেন, আবার বুবলি একটি পোস্ট দিলেন, তার বিপরীতে দেখা যায় অপু বিশ্বাসও আরেকটি পোস্ট দিয়ে দিলেন। আর এসবের মধ্যে জড়িয়ে পড়ছেন কিন্তু অনুরাগীরাও। সম্প্রতি স্টার ডায়েরি নামে একটি সাক্ষাৎকারে দুজনের ভার্চুয়াল যুদ্ধের বিষয়টি উঠে আসে। অপু বিশ্বাস কিন্তু এই প্রশ্নের স্পষ্ট জবাব দিয়েছেন। এখানে উপস্থাপিকা অবশ্য এটা বলেছেন যে এখানে দেখা যাচ্ছে যে আপনার অনেক বেশি ফ্যান বেস বা শাকিব খানের তো আসলে অনেক বেশি ফ্যান বেস, আবার বুবলিরও অনেক ফ্যান বেস আসে। তো সব কিছু মিলিয়ে যদি তিন ভাগের ফ্যান কিন্তু অ্যাটাকিং করতে থাকে, শুধু তাই নয় সাংবাদিকরাও কিন্তু এর মধ্যে ইনক্লুড হয়ে যান। তো যুদ্ধটা নিয়ে কি আপনি কিছু বলবেন? এই প্রশ্ন শুনে অপু বিশ্বাস রীতিমতো হেসে ফেলেন এবং তিনি বলেন, একটা কঠিন প্রশ্ন করেছেন আমাকে, কি উত্তর দেব ঠিক জানি না, তবে সাধুবাদ জানাই যে মানুষগুলো আমাদের জন্য এরকম কথাগুলো বলে এবং খুব ড্যামভাবে বলে, আসলে আমি তাদের সাধুবাদ জানাই। ভালোবাসার বহিঃপ্রকাশ আসলে তারা করে দেন। অন্য আরেক প্রশ্নে উপস্থাপিকা বলেন, আপনি কি এখনও শাকিব খানের পরিবারের সঙ্গে আছেন? উত্তরে অপু বলেন, এটা আমার একেবারেই পার্সোনাল ব্যাপার, তো দর্শকদের তো আমার পরিবারের কথা এত জানার দরকার নেই। আমি একজন শিল্পী, আমার শিল্পের মান কেমন, আমি শিল্পী হিসেবে কেমন সেটা জানাই বোধহয় ভালো। অ্যাজ এ পার্সন আমি অপু বিশ্বাস, এটা আমার একেবারেই ব্যক্তিগত ব্যাপার, একটা বেড়ার বাইরে আমি কাউকে এন্ট্রি দিতে চাই না। তো বন্ধুরা, আপনারা অপু বিশ্বাসের এমন মন্তব্যে কি মনে করেন? আমাদের সঙ্গেই থাকুন এবং কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মন্তব্য।